আসসালামু আলাইকুম। আজ আমি এখানে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো চিংড়ি মাছ ভুনা। খুব সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে তৈরি করেছি দেখে নিন। এখানে আমি মাঝারি সাইজের সাত আটটির মতো চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ম্যারিনেট করে নেব। এজন্য আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো আমি মরিচের গুঁড়ো দিচ্ছি। এখন এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি দশ মিনিটের জন্য এগুলো রেস্টে রেখে দেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আমি পৌনে এক কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব, তবে বেশি সময় ভাজবো না, উল্টে পাল্টে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। এখন আমি এই চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আমি যে যে তেলের ভিতরে আমি চিংড়ি মাছগুলো ভেজেছি সেই তেলের ভিতরে আমি এখানে তিনটি কুচানো পেঁয়াজ দিয়েছি। আপনার ইচ্ছে করলে এখানে বাটা পেঁয়াজটাও দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। আপনার এখানে কুচানো রসুনটাও দিতে পারেন। রসুনটা দিয়ে এখন আমি ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু লবণ আমার আগেই দেওয়া আছে চিংড়ি মাছে, এজন্য লবণটা বুঝে দিতে হবে। এখানে আমি এক চামচের মতো কাঁচামরিচ বেটে দিয়েছি। আপনার এখানে কাঁচামরিচটা চিড়েও দিতে পারেন। এখন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। বাদাম বাটাটা দিয়ে এখন ভালো করে এগুলো কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে এখন আমি আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দেব। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এর ভিতরে আমি কিন্তু কয়েকবার নেড়ে দিয়েছি। এখানে আমি তিন চারটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা অফ করে দেব। রান্নাটা প্রায় হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছ ভুনা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।